আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। বন্ধুগণ, যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি আল কোরআনের ডাকছে। বন্ধুগণ, আল্লাহ তাআলার একটি নিদর্শন হচ্ছে দাম্পত্য জীবন। পৃথিবীর পূর্ব থেকে নিয়ে পশ্চিম পর্যন্ত, উত্তর থেকে নিয়ে দক্ষিণ পর্যন্ত, চেনা নাই জানা নেই, আমরা আমাদের দাম্পত্য জীবনে স্বামী এবং স্ত্রী হিসাবে গ্রহণ করে নিই একজন অপরকে, যার সাথে আগে অতীতে হৃদ্যতার কোনো ছোঁয়া ছিল না, কিন্তু আল্লাহ পাকের একটি নিদর্শন দেখেন, তার সাথে একত্রে বসবাসের ফলে কি মায়া মহাব্বত তৈরি হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই যে এই মায়া মহাব্বত, অন্তরের ভালোবাসা, দাম্পত্য জীবনের ভালোবাসা তৈরি করে দেন। আল্লাহ তাআলা সূরা রুমে এই কথাটি আমাদেরকে স্মরণ করে দিচ্ছেন। আল্লাহ পাক বলছেন, ওয়ামিন আয়াতিহি, আর আল্লাহ পাকের একটি নিদর্শন হচ্ছে আন খালাকা লাকুম, তিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, মিন আনফুসিকুম আজওয়াজান, তোমাদের জন্য, মানে তোমাদের নিজেদের জন্য তোমাদের থেকে আজওয়াজান, স্ত্রীকে সৃষ্টি করেছেন, ইতাসকুনু ইলাইহা, যার সাথে তুমি বসবাস করো, ওয়া জাআলা বাইনাকুম, আর তিনি তোমাদের পরস্পরের মধ্যে মাওয়াদ্দাতান ওয়া রাহমাতান, হৃদ্যতা, ভালোবাসা, গভীর প্রগাঢ় মহব্বত, অনুগ্রহ সৃষ্টি করেছেন। ইন্না ফি যালিকা, নিশ্চয়ই এটির মধ্যে রয়েছে লাআয়াতিন লিকাউমিন ইয়াতাফাক্কারুন, চিন্তাশীল ব্যক্তি যারা, তাদের মধ্যে রয়েছে এর মধ্যে গভীর চিন্তার বিষয়। আসলে দাম্পত্য জীবন মানে এটা চিন্তা করলে অনেক কিছুই আমরা জানতে পারবো, কি এমন মহব্বত ভালোবাসা আটকে থাকে এখানে। এই মহব্বত ভালোবাসা কে তৈরি করে দেন? তিনি হচ্ছেন আল্লাহ। আল্লাহ পাক যদি না চাইতেন তাহলে আমাদের ভিতরে দাম্পত্য জীবনে একরকম থাকে না, কখনো কখনো তিক্ততা তৈরি হয়, মতের অমিল হয়, কিন্তু তারপরেও সম্পর্ক আবার পুনর্স্থাপন হয়। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে এই বিষয়টি নিয়ে চিন্তা করতে বলেছেন, ভাবতে বলেছেন, দেখো তুমি যে দাম্পত্য তৈরি করো, এই দাম্পত্যের মধ্যে মহব্বত, ভালোবাসা, অনুগ্রহ, দয়া সৃষ্টি করে দেন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ পাক আমাদেরকে এই বিষয়ে মানে আরও গভীর জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।